সিলেটে পাথর কোয়ারি পুনরায় চালু এবং সংশ্লিষ্ট বিভিন্ন সমস্যা সমাধানের দাবিতে চলছে ৪৮ ঘণ্টার পরিবহন ধর্মঘট। শনিবার ৫ জুলাই সকাল ৬টা থেকে শুরু হওয়া এই ধর্মঘট চলবে সোমবার ৭ জুলাই ভোর ৬টা পর্যন্ত। এই কর্মসূচির ফলে পুরো sylhet জুড়ে অচল হয়ে পড়েছে যান চলাচল, ভোগান্তিতে পড়েছেন সাধারণ যাত্রী ও ব্যবসায়ীরা।
অবশ্যই আমাদের সমস্যা হচ্ছে, আমাদের গাড়ি আসতেছে না। যেমন আমের গাড়ি আসার কথা ছিল, সেই গাড়ি আসতে পারতেছে না। তারপরে কাঁঠালের গাড়ি সেটাও আসতেছে না। তারপরে যেইগুলো আসতেছে এগুলার ভাড়া অনেক বেশি। যেই গাড়ি মনে করেন 20,000 টাকা আসতো, সেই গাড়ি 28,000 টাকা নিয়ে আসতে হয়। তারপরে ভোগান্তির শেষ নাই। কাস্টমার যদিও মাল কিনে, ওই পিক আপ ভ্যান ওরাও নিতে চাইতেছে না, কারণ সমস্যা লেগে ওদের অবরোধ। আর যদিও দু একজন নিতেছে, তাও খুব বিভ্রান্তিমূলকভাবে নিতেছে।
sylhet জেলা পরিবহন মালিক ও শ্রমিক ঐক্য পরিষদের ডাকে এ ধর্মঘট পালিত হচ্ছে। সংগঠনের নেতারা জানান, সিলেটের পাথর কোয়ারিগুলো দীর্ঘদিন ধরে বন্ধ থাকার কারণে হাজার হাজার শ্রমিক বেকার হয়ে পড়ছেন। জীবিকা নির্বাহে চরম সংকটে পড়া শ্রমিকদের স্বার্থে এই আন্দোলনে ডাক দেয়া হয়েছে।
আমাদের যে প্রাণের পাঁচটি দাবি, সেই দাবিগুলো আমি বলছি। ১ নম্বর দাবি হচ্ছে সনাতন পদ্ধতিতে বালু মহাল ও পাথর কোয়ারি সচল চাই করতে হবে। দ্বিতীয় নম্বর দাবি হচ্ছে সড়কে বালু ও পাথরবাহী গাড়ি সহ সকল ধরনের পণ্যবাহী গাড়ির চালকদের হয়রানি বন্ধ করতে হবে। ৩ নম্বর দাবি হচ্ছে পাথর ক্রাশার মিল ধ্বংসের অভিযান বন্ধ করতে হবে। ৪ নম্বর দাবি হচ্ছে সড়ক পরিবহন আইন ২০১৮ এর ধারা ৩৬ প্রদত্ত ক্ষমতা বলে সরকার বাস মিনিবাসের ক্ষেত্রে ২০ বৎসর এবং ট্রাক পিকআপ কাভারভ্যান মালবাহী মোটরযানের ক্ষেত্রে ২৫ বৎসর এবং সিএনজি ও ইমা লেগুনার ক্ষেত্রে ১৫ বৎসর ইকোনমিক লাইফ নির্ধারণ করার প্রজ্ঞাপন বাতিল করতে হবে। ৫ নম্বর দাবি, বিআরটিএ কর্তৃক সকল গাড়ির ফিটনেস সার্টিফিকেট প্রদানের ঠিকাদারি প্রতিষ্ঠানের ছাড়পত্র প্রদানের সিদ্ধান্ত বাতিল চাই করতে হবে। এই হচ্ছে আমাদের মূলত ৫টি দাবি।
ধর্মঘটকালে sylhet থেকে রাজধানী ঢাকা, চট্টগ্রাম, ময়মনসিংহ সহ দেশের বিভিন্ন রুটে পণ্যবাহী ট্রাক চলাচল পুরোপুরি বন্ধ রয়েছে। কালীঘাট পাইকারি বাজার সহ বিভিন্ন বাজার থেকে পণ্য পরিবহন বন্ধ থাকায় সমস্যায় পড়ছেন ব্যবসায়ীরা। শ্রমিক নেতারা জানিয়েছেন, সরকার যদি দ্রুত দাবি মানার কোনো উদ্যোগ না নেয়, তাহলে তারা ধর্মঘটের মেয়াদ বাড়িয়ে কঠোর ও অনির্দিষ্টকালের সার্বিক পরিবহন ধর্মঘটে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন।
40 ঘন্টা যে আমরা যে একটা কর্মবিরতি দিয়েছি, তা আগামীকাল ভোর সকাল 6টা থেকে এটা শেষ হওয়ার কথা ছিল। তো এরপরে আরও আমরা আমাদের যে নেতাকর্মী আছেন ওনারা আরও 24 ঘন্টা এটার সাথে হেড করছেন।
ঘোষণা আসছে অনির্দিষ্টকালের ধর্মঘট থাকবে, এটা কর্মবিরতি থাকবে অনির্দিষ্টকালের। সেটা হইল সিএনজি, ইমা, Leguna, bus, coaster, truck, pick up, cover van. এবং পরবর্তীতে যদি আমরা দাবি মানা না হয় তাহলে বিভাগীয় পর্যায়ে এটা চলে যাবে।
বেশ কয়েকজন সাধারণ মানুষ ক্ষোভ প্রকাশ করে বলেন, শ্রমিকদের দাবি যৌক্তিক হতে পারে, কিন্তু এভাবে বারবার ধর্মঘট দিয়ে সাধারণ মানুষকে দুর্ভোগে ফেলা হচ্ছে, এটা কোনো সমাধান নয়। ব্যবসায়ী মহলও বলছেন, পণ্য পরিবহন বন্ধ থাকায় ক্ষতিগ্রস্ত হচ্ছে অর্থনীতি। বিশ্লেষকদের মতে, সিলেটে পাথর কোয়ারিগুলো বন্ধ থাকায় শুধু পরিবহন খাত নয়, গোটা অঞ্চলটির অর্থনীতি ধীরে ধীরে ধসে পড়েছে। সরকার এবং সংশ্লিষ্ট দপ্তরগুলো যদি দ্রুত আলোচনায় না বসে, তাহলে এই সংকট আরও ঘনীভূত হবে। একদিকে শ্রমিকদের বেঁচে থাকা লড়াই, অন্যদিকে জনজীবনে ভোগান্তি। এই টানাপোড়েনে আবারও স্পষ্ট হল একটি টেকসই সমাধানের প্রয়োজনীয়তা। সরকারের দ্রুত হস্তক্ষেপ এবং সংলাপের মাধ্যমে সমস্যার সমাধান না হলে সিলেটের এই অচলাবস্থা আরও ভয়াবহ রূপ নিতে পারে। প্রতিদিন সত্য, প্রতি মুহূর্তে আপডেট, এটাই BGN TV 24-এর প্রতিশ্রুতি। এখনই সাবস্ক্রাইব করুন। খবর যেখানে, বিশ্বস্ততা সেখানে।